আবারও লাইভে আপনাদের সাথে যুক্ত হলাম। লাইভে যুক্ত হওয়ার কারণ আমরা শুধুমাত্র আপনাদের জন্য যুক্ত হই, শুধুমাত্র আপনাদের খবর নেওয়ার জন্য। বন্ধুরা বন্ধুরা ইতিমধ্যে দেখতে দেখতে পাচ্ছেন আমরা খুবই সুন্দর করে ভিডিওগুলি করি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক কিনা বন্ধুরা? আর একটা বিষয় হচ্ছে বন্ধুরা, এই নতুন করে যারা ভিডিও তৈরি করে শুধু তাদেরকে আমরা বলবো তারা শুধু আমাদের ভিডিওগুলি দেখবে। কারণ হচ্ছে আমাদের ভিডিওগুলি যদি না দেখে তাহলে আসলে বোঝার কোনো সিস্টেম নাই।